গণ অভ্যুত্থানটা হয়েছে মূলত নতুন প্রজন্মের কণ্ঠস্বরটাকে যেন আমরা জোড়া জোরালোভাবে উপস্থাপন করতে পারি এবং নতুন প্রজন্ম এই বিশ্ববিদ্যালয় এই দেশটাকে কিভাবে দেখতে চায়, কিভাবে গড়তে চায়, এটাকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন যারা রয়েছি, নতুন প্রজন্মে জেন জি, তারা যথেষ্ট অধিকার সচেতন, যথেষ্ট রাজনীতি সচেতনতায় আমাদের আমরা পরিণত হয়েছি। তো সেক্ষেত্রে এই সচেতনতা থেকেই এবং অধিকার সচেতনতা থেকেই নিজেদের কণ্ঠস্বরকে সঠিক জায়গায় পৌঁছানোর প্রণোদনা থেকেই আমরা মূলত সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব ডাকসু কেন্দ্রীয় সংসদের সদস্য পদে। এক্ষেত্রে শুধু আমি না, আমার চব্বিশ পঁচিশ সেশন থেকে আরও অনেকেই রয়েছে যারা কেন্দ্রীয় সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছে। প্রত্যেকের মধ্যেই যোগ্যতা রয়েছে নেতৃত্ব প্রদানের, প্রত্যেকের মধ্যেই যোগ্যতা রয়েছে প্রতিনিধিত্ব করার। আমি একজন নবাগত হিসেবে dhaka বিশ্ববিদ্যালয় যেহেতু পূর্ণাঙ্গ আবাসিক প্রতিষ্ঠান নয়, dhaka বিশ্ববিদ্যালয়ের আবাসিক যেই শিক্ষার্থীদের যেই আবাসনের সংকট, এটাকে মূলত আমি নিজেই মানে ভুক্তভোগী, আমি নিজেই একজন ভুক্তভোগী। এক্ষেত্রে আমার মতো যারা প্রান্তিক পর্যায় থেকে আর্থিকভাবে অসচ্ছল যেই সব শিক্ষার্থী যারা নবাগত হিসেবে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে dhaka শহরে আসছে, এমনও শিক্ষার্থী আছে যারা নিজেদের গ্রাম থেকে কখনো জেলা শহরে যায়নি, তারা সরাসরি dhaka শহরে এসে পৌঁছিয়েছে এবং dhaka শহরে তার থাকার আত্মীয় নাই, তার থাকার কোনো ব্যবস্থাও নাই। তো এইসব মেধাবী জীবনযুদ্ধে যারা সংগ্রামী, এইসব শিক্ষার্থীদের জন্য আবাসন সংকটটা খুবই প্রকট এবং তাদের ভবিষ্যৎ শিক্ষা জীবনের জন্য যখন তারা এই আবাসন সংকটের সম্মুখীন হয়, তাদের যেই মনস্তত্ত্ব, তাদের যে অনুপ্রেরণা, তাদের যে শিক্ষা গ্রহণের স্পৃহা, এটাকে এই আবাসন সংকটটা ধ্বংস করে দেয়। এটা মূলত সিস্টেমের একটা গাফিলতি। সিস্টেমের গাফিলতির ভুক্তভোগী প্রথমেই বললাম আমি নিজেও ছিলাম। এই সিস্টেমটাকে পরিবর্তনের জন্য, সিস্টেমটাকে আরও বেশি পুশ করার জন্য, চাপে রাখার জন্য আমি কিছু মাত্রায় ভূমিকা রেখেছি। এখানে আমার বয়স, বিশ্ববিদ্যালয়ে আমার বয়স শুধুমাত্র দেড় মাস। এই দেড় মাসের মধ্যেই আমি চেষ্টা করেছি আমার হল, পাশাপাশি এফআর হল, এস এম হল, এইসব হলগুলোতে আমাদের নবাগত যে এইসব শিক্ষার্থী রয়েছে তাদের আবাসন নিশ্চিতের জন্য আমি কিছু মাত্রায় একটু ভূমিকা রাখার চেষ্টা করেছি। এই ভূমিকা থেকেই আমরা এফআর হল থেকে একশো পঁচিশ জনকে ঐতিহাসিক একটা ঘটনা ঘটিয়ে একশো পঁচিশ জন প্লাস শিক্ষার্থীকে আমরা এস এম হলে ট্রান্সফার করে আনতে পেরেছি। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন বড় মাত্রায় শিফটিং কখনো হয়েছে কিনা আমার জানা নেই। তো এই এটার পিছনে আমার একটা মুখ্য ভূমিকা ছিল। পাশাপাশি আমার হলেও শিক্ষার্থীদের আবাসন নিশ্চিতে যারা আর্থিকভাবে অসচ্ছল, dhaka শহরে যাদের থাকার অথবা আবাসন নিশ্চিতের কোনো সুযোগ ছিল না, তাদের দ্রুত সময় আবাসন নিশ্চিতে আমি কিছু মাত্রায় ভূমিকা রাখতে পেরেছি। এইসব ভূমিকা যখন আমি রেখেছি তখন আমার কিছু শুভাকাঙ্ক্ষী এবং আমার বন্ধুবান্ধব যারা আমার অবদানগুলোকে স্বীকার করে, যারা আমার অবদানগুলোকে অবদানগুলোর মাধ্যমে যারা উপকৃত হয়েছে, তারাই মূলত আমাকে অনুপ্রেরণা দিয়েছিলেন যে বন্ধু তুমি আমাদের কণ্ঠস্বর হিসেবে তুমি ওখানে যাওয়ার চেষ্টা করো, আমরা তোমার সাথে আছি। তুমি এবার নির্বাচিত হও বা না হও, তুমি যদি একটা ভোটও পাও অতিরিক্ত, তোমার যদি একশোটা ভোটও থাকে, তুমি তাও আমাদের প্রতিনিধি হিসাবে পরবর্তীতে নির্বাচিত হও বা না হও, তুমি তোমার কণ্ঠস্বরটা আমাদের প্রতিনিধি হিসাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারবা, এক্ষেত্রে যারা নির্বাচিত হবে তাদেরকে তুমি চাপে রাখতে পারবা, তাদের সাথে তুমি নেগোশিয়েট করতে পারবা। এই উদ্দেশ্য মাথায় রেখে আমি মূলত সিদ্ধান্ত নিয়েছি একজন নবাগত হিসেবে আমার অধিকারটাকে, আমার এই বিশ্ববিদ্যালয়ের জীবনটাকে আমি আগামীতে ছয় বছর সাত বছরের একটা বিশ্ববিদ্যালয়ের জীবন কাটাবো। আমি এখন আল্লাহর রহমতে বড় মাপের একটা সুযোগ পেয়েছি ডাকসুর মাধ্যমে আমার বিশ্ববিদ্যালয়টা কেমন হবে, আমার শিক্ষার পরিবেশটা কেমন হবে, আমার শিক্ষা খাতে কী পরিমাণ বাজেট আসবে, আমার আবাসন খাতে কী পরিমাণ বাজেট আসবে এবং সেই বাজেটটা কীভাবে সঠিক জায়গায় সঠিকভাবে ইমপ্লিমেন্ট হবে, এটাকে নিশ্চিত করার অনেক বড় একটা সুযোগ আমি পেয়েছি এবং এটাতে অবদান রাখার অনেক বড় একটা সুযোগ আমি পেয়েছি। এই অধিকার সচেতনতা থেকেই মূলত আমি সিদ্ধান্ত নিয়েছি একজন নবাগত হিসেবে আমি যেন প্রতিদ্বন্দ্বিতা করি, হারি বা জিতি, কিন্তু আমি আমার কণ্ঠস্বরটা সবসময় জারি রাখার চেষ্টা করব।